আলো ঝলমলে পুজোর দিনগুলোতে যাতে প্রত্যেক মানুষ নির্ভয়, নিশ্চিন্তে আনন্দ উপভোগ করতে পারে, তার জন্য এক বিশেষ পদক্ষেপ নিল পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ। জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন দুর্গাপুজো 2025 গাইডলাইন ম্যাপ। এই গাইডলাইন ম্যাপে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে কোন কোন রাস্তা দিয়ে যান চলাচল হবে, কোন পথে সহজে পৌঁছানো যাবে পুজো মণ্ডপে, কোথায় ভিড় এড়ানো সম্ভব। সঙ্গে রয়েছে জেলা পুলিশের জরুরি হেল্পলাইন নম্বর এবং স্বাস্থ্য দপ্তরের হেল্পলাইন, যাতে যে কোনো সমস্যায় মুহূর্তে মিলতে পারে সাহায্য। জেলার প্রতিটি পুজো মণ্ডপ এলাকাতেই ৫০০০-এরও বেশি পুলিশ নিরাপত্তার কাজে মোতায়েন থাকছে। এছাড়া সাধারণ মানুষের নিরাপত্তার কথা মাথায় রেখে নতুন ভাবনা নেওয়া হয়েছে পিঙ্ক মোবাইল সিস্টেম। বিশেষ করে মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য চিন্তাভাবনা নেওয়া হয়েছে জেলা পুলিশের উদ্যোগে। তারই সঙ্গে জেলার ১০০টি জায়গায় হেল্পলাইন কিয়স্ক তৈরি করা হবে, যাতে সাধারণ মানুষ সুস্থভাবে পুজোর আনন্দ নিতে পারে।
মিডিয়া বন্ধুদের মধ্য দিয়ে জানাতে চাই, তো মেদিনীপুরবাসীকে শুভ শারদের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। এবং যানবাহনের জন্য পুজো গাইড ম্যাপ প্রকাশ করা হলো। এই শুধু যানবাহন, খুব ভালো প্রশ্ন করেছেন, শুধু যানবাহন নয়, যারা দর্শনার্থী থাকবেন তারা যে রাস্তা দিয়ে যাবেন, যেখান দিয়ে বেরোবেন, কোথায় রেস্ট্রিকশন থাকবে, তার টাইম কি থাকবে। আমরা জেলায় প্রায় ১০০-র উপরে জায়গাতে, প্রমিনেন্ট জায়গাতে এটা ডিসপ্লে করাচ্ছি এবং আমাদের সোশ্যাল মিডিয়া সাইট ফেসবুক, টুইটারও আমরা এটাকে আপলোড করছি। তার ফলে যারা দর্শনার্থী থাকবেন পুজোতে, তারা যেন এটাকে অবজার্ভ করে এটাকে ফলো করে চলেন। আর এর সঙ্গে সঙ্গে আরেকটাও বলে দিই যে এই পুজো গাইড ম্যাপে আপনারা পাবেন যে আমরা প্রায় ১০০-র উপরে কিয়স্ক আমরা এস্টাবলিশ করছি, May I help you kiosk। এই বাচ্চাদের জন্য রিস্ট ব্যান্ড থাকছে, ভলেন্টিয়ার্স আমরা কার্ড দিচ্ছি, যে পুজোর জন্য যে সমস্ত রকম প্ল্যানিং থাকে সেটা হচ্ছে, প্লাস গুডস ভেহিকেলসের জন্য, প্লাস টোটো অটো তারও কিছু রেস্ট্রিকশন থাকবে ইন পুজোর সময়, সেটা আপনাদের ডিউলি আমরা নোটিফাইড করবো আমাদের যে সোশ্যাল মিডিয়া সাইট আছে এবং আমাদের যে ফেসবুক টুইটার পেজ আছে সেখান থেকে আপনাদেরকে প্রেস যেগুলো পুলিশ আপনাদেরকে বিরত থাকতে বলে, যেমন ধরুন ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ আপনারা করবেন না, এছাড়া ইভটিজিং থেকে বিরত থাকবেন, তখন কিন্তু পুলিশ শক্ত হাতে তার ব্যবস্থা নেবে। এবং সমস্ত জেলায় প্রায় ৫,০০০-এর ওপরে বেশি police, different volunteer, civic volunteers থেকে শুরু করে মোতায়েন থাকছে, স্পেশাল টিম থাকছে। এবং এবার আমরা ফোকাস করে পিঙ্ক মোবাইল বেরোচ্ছে, মহিলাদের জন্য যে উইনার্স টিম থাকছে সেটা থাকছে, মহিলা সিকিউরিটির উপরে বেস করে, নারী সুরক্ষার উপরে বেস করে যে আমাদের মাল্টিপল যে অ্যারেঞ্জমেন্টস থাকে, স্পেশালি অ্যান্টি ক্রাইম টিম থাকছে এবং পিঙ্ক মোবাইলের টিম থাকছে প্রত্যেকটি থানা এলাকায়। ক্লথ অ্যারেঞ্জমেন্ট থাকছে, এটা অ্যান্টি ক্রাইম মেজার হিসেবে থাকে। আপনারা জানেন যে আমাদের জেলার বিভিন্ন প্রান্ত অলরেডি সিসিটিভি দিয়ে কভারেজ করা আছে। তো আমরা preventive plus as well as after incident যেটা রেসপন্স থাকে দ্রুততার সাথে সেটা করার জন্য আমরা তৈরি। পুলিশের লক্ষ্য থাকছে, নজর থাকছে। আর আমরা নিজেরও, আপনারা জানেন, প্রত্যেকবারের মতো এবারও আমরা বাইকে করে সিনিয়র অফিসাররাও কিন্তু পেট্রোলিংয়ে নামবে। সুতরাং আমাদের সমস্ত মা ভাই বোন যারা আছেন, যারা পুজোতে ঘুরবেন, তাদের সবাই সেফলি সিকিউরলি ঘুরবেন। সমস্ত মেদিনীপুরবাসীকে শুভ শারদের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।